আপনি সুপারভাইজার এটা নাকি?
হ্যাঁ,
মানে কি কি করণীয় কি এগুলা?
এটা হচ্ছে আমাদের মিলবেক একটা হেলথ কার্ড।
হ্যাঁ,
হ্যাঁ, এই কার্ডটা করা থেকে চিকিৎসা ক্ষেত্রে আপনি তিন ধরনের ফ্যাসিলিটি নিতে পারবেন। যেমন চব্বিশ ঘন্টা ঘরে বসে এমবিবিএস বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ নিতে পারছেন ভিডিও অডিও কলের মাধ্যমে, যার জন্য ডাক্তারকে কোনো প্রকার এক্সট্রা ভিজিট ফি বা সার্ভিস চার্জ দিতে হচ্ছে না।
আচ্ছা
দুই নম্বর ফ্যাসিলিটিটা পাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের মিলবিকের সাথে চুক্তিবদ্ধ করা প্রাইভেট মেডিকেল আছে। যে সকল প্রাইভেট মেডিকেল থেকে যদি আপনার পরিবারের কারোর জন্য কোনো ধরনের টেস্ট করান, আমাদের এই কার্ডটা শো করলে টেন টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট নিতে পারবেন। এবং যাদের নামে আমরা এখান থেকে কার্ডটা করে দিচ্ছি, আল্লাহ মাফ করুক, তাদের ভিতরে যদি কেউ হসপিটালে এডমিট থাকেন তখন কোম্পানি থেকে পার নাইট পঁচিশশো করে চিকিৎসা একটা কাভারেজ পাবেন, যেটা বছরে সর্বমোট বিভিন্ন প্যাকেজের উপর নির্ভর করে। ঠিক আছে, এই কার্ডটা করার জন্য হচ্ছে আপনার রেজিস্ট্রেশন করতে হয় এবং একটা মান্থলি অথবা ইয়ারলি একটা সার্ভিস চার্জ কোম্পানিকে দেওয়া লাগে।
আচ্ছা, কত টাকা?
যেমন আপনার বিভিন্ন প্যাকেজ আছে, যেমন একজনের জন্য যদি হয় তাহলে সিক্স মান্থের জন্য হচ্ছে আপনার আটশো পঁচাত্তর টাকা।
আমি এটা প্রায় প্রায় জায়গায় জায়গায় দেখি, ঠিক আছে, মানে বাজারে বা রাস্তাঘাটে মানে ক্যাম্পিং হয় এটা নাকি?
এই যে আপনি দেখতে পারেন, হ্যাঁ? এখানে আপনার প্যাকেজ দেওয়া আছে, যেমন আপনার এক মাসের জন্য দেওয়া আছে। এটা এখানে হচ্ছে আপনার নির্ভর করতেছে হসপিটাল ভর্তির খরচ কতজন নিবে তার উপরে প্যাকেজের মূল্য।
হুম, আচ্ছা
এখানে যদি হসপিটাল ভর্তির কাভারেজটা একজনের নেই তাহলে আটশো পঁচাত্তর টাকা সিক্স মান্থের জন্য সর্বনিম্ন যেটা। যদি দুইজনের জন্য হয় সেক্ষেত্রে মান্থলি ভাবে নিতে পারবেন, যেটা বিকাশ থেকে সাবস্ক্রিপশন অটো পেমেন্টে মান্থলি।
আচ্ছা আচ্ছা, আপনারা দিনে কয়টা রেজিস্ট্রেশন করতে পারেন?
এটা তো আসলে আমাদের কোনো ইয়া নেই, এটা নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, ঠিক আছে। কোনোদিন রেসপন্স কাস্টমার বুঝে যেদিন যেটা যেটা হয় আর কি।
মানে কোনোদিন হয়ও না নাকি?
না না, অবশ্যই হয়, প্যাকেজ হয়। আমাদের যেহেতু একটা health service,
per day per day কয়টা রেজিস্ট্রেশন করতে পারেন?
আমাদের একটা মিনিমাম টার্গেট থাকে বিশ পঁচিশ, এমন একটা টার্গেট থাকে যেটা আমরা ফিল আপ করে তারপরে ক্লোজ করি।
আচ্ছা, কোন ধরনের লোকজন বেশিরভাগ রেজিস্ট্রেশন করে থাকে,
এইখানে অনেক ধরনের কাস্টমার আমরা পাই, যেমন হচ্ছে যেই হ্যাঁ এখানে আমরা কিছু শ্রেণীর কাস্টমার পাই।
কোন শ্রেণী?
আমাদের অনেক মিলভিকের অনেক ধরনের গ্রাহক আছে, যেমন হচ্ছে আপনি সেনাবাহিনীরও অনেক গ্রাহক পাবেন আমাদের। হ্যাঁ, মানে আমরা যাদেরকে বুঝাইতে পারি, যারা এই সার্ভিসটা মূলত বুঝতে পারে তারাই আমাদের কাস্টমার।
আচ্ছা,
আমাদের এখানে যারা আছে সবাই কাস্টমার, মানে আমরা যাদেরকে বুঝাইতে পারি তাদের কাছে প্যাকেজটা বিক্রি করতে পারি। সব শ্রেণীর কাস্টমারকে আমরা ডাকি, যারা বুঝে অথবা বুঝাইতে পারি আমরা তাদের কাছে বিক্রি করি।
বুঝতে পারছি। তাহলে পার ডে হয়তো বা আপনারা পঁচিশ থেকে তিরিশটা করতে পারেন মেবি, টার্গেট থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা মিনিমাম টার্গেট থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্টাফ কতজন আছেন আপনারা?
আমাদের এখানে বর্তমানে যে আছে ছয়জন, আমি আমি ছাড়া।
আপনি সুপারভাইজার?
হ্যাঁ
ও আচ্ছা, আমি এই যে জায়গায় জায়গায় দেখতে পাই, বুঝছেন, প্রায় সময় দেখি যে রাস্তাঘাটের মধ্যে আপনারা ক্যাম্পিং করে থাকেন।
হ্যাঁ, আমাদের এটা হ্যাঁ আমাদের এটা হ্যাঁ আমাদের দুই হাজার বারো সাল থেকে এটার কার্যক্রম শুরু তো মিলবিকের। আমাদের এটা একটা সুইডেন কোম্পানি, যদিও এটা কার্যক্রম আমাদের ক্যাম্পিংটা চলতেছে প্রায়।
এই স্মার্ট কার্ডটা কি সাথে সাথে দিয়ে দেন, মানে রেজিস্ট্রেশন করার পাশাপাশি অনলাইন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা একটা হ্যাঁ আমাদের মেইন কার্ডটা হচ্ছে অনলাইন। যখন আমরা একজন কাস্টমারের কাছে আমরা প্যাকেজ বিক্রি করি, আমাদের অ্যাপের মাধ্যমে একটা কার্ড সাথে সাথে পেয়ে যায় কাস্টমার। দেন হচ্ছে যারা বাটন ফোন ইউজ করে তাদের জন্য শুধুমাত্র আমাদের এই অফলাইন কার্ডটা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। কত টাকা প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে?
এটা হচ্ছে এই যে প্যাকেজ মূল্য যে এখানে দেওয়া আছে দেখেন, আমাদের বিভিন্ন, হ্যাঁ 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 আমাদের যেমন মান্থলি, না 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 আমি বলি আপনাকে, আচ্ছা এখানে দেখেন সিঙ্গেল প্যাকেজ মানে হসপিটাল কাভারেজটা একজন পাবে, ডাক্তার সুবিধা সকলে পাবে, টেস্টে ডিসকাউন্ট সকলে পাবে।
প্যাকেজ মূল্য এনে দেখতেছি আপনার পঁচিশশো টাকা আছে শুধুমাত্র গ্রাহক তাহলে। আচ্ছা,
এখানে ভর্তির খরচ শুধুমাত্র একজন পাবে, যেটার সিক্স মান্থের মূল্য হচ্ছে আটশো পঁচাত্তর টাকা, ছয় মাস পর পর পে করতে হয় এটা। আবার যদি আপনি দুইজনের জন্য যান, ডাক্তার সুবিধা সকলে পাবে, টেস্টে ডিসকাউন্ট সকলে পাবে, ভর্তি খরচ শুধুমাত্র দুইজন পাবে। এটা মান্থলি পেমেন্ট হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা, এটা মান্থলি বিকাশ থেকে সাবস্ক্রিপশন।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর এটা হচ্ছে ফ্যামিলি চারজনের জন্য।
এখন এই যে যে ডাক্তারগুলো থাকে, ঠিক আছে, যে সমস্ত ডাক্তার সবগুলা কি সে এই যে এলবিপির সাথে কি জড়িত নাকি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি একটু ডাক্তার লিস্টটা আপনাকে দেখাই।
দেখছি, আমারে দেখাইছে, সে দেখাইছে আমারে, ঠিক আছে।
দেখাইছে আমাদের প্রত্যেকটা ডাক্তার হচ্ছে সরকারি রেজিস্ট্রেশন ডাক্তার।
ও আচ্ছা,
যেমন আপনি যদি বিশেষজ্ঞ তালিকায় যান, হ্যাঁ সাপোজ আমি বিশেষজ্ঞ তালিকায় ডাক্তারের তালিকায় যাই, আমাদের এখানে এমবিবিএস বিশেষজ্ঞ দুই ধরনের আছে তো। আচ্ছা, বিশেষজ্ঞ ডাক্তারের তালিকায় গেলে এখানে চর্মরোগ বিশেষজ্ঞ একজন আছে, মেডি এখানে গাইনি বিশেষজ্ঞ তিনজন আছে, যেমন অধ্যাপক সালমা চৌধুরী, আশা করি না বাংলাদেশের মোটামুটি সব মানুষই চেনে।
বুঝতে পারছি।
এমন বিশেষ,
তাহলে জনগণের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন? মোটামুটি রেজিস্ট্রেশন করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেহেতু সারা যদি না পাইতাম আমাদের কোম্পানি এত বছর ধরে রান করতে পারতো না।
হ্যাঁ, না কেউ কেউ বলে থাকে সেটা নাকি দান্দা, ঠিক আছে, মানে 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 এই যে শুনছি আমি কেউ কেউ কয় যে এটা আসলে একটা ধান্দা, এগুলা ফলস, ঠিক আছে, সেগুলো সম্পর্কে কি বলবেন আপনি?
আচ্ছা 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 এখন আমি একটা ওকে আচ্ছা এখানে দেখেন, আমি যখন আপনার কাছে একটা প্যাকেজ বিক্রি করতেছি, হ্যাঁ আপনার মস্তিষ্ক বিভিন্ন কাজে থাকে। যখন আমি একজন কাস্টমার যাইতেছে, তার কাজ অনুযায়ী তার মস্তিষ্ক কাজ করতেছে। যখন আমি তাকে আমার প্যাকেজটা সাজেশন করি, তাকে বলি, হ্যাঁ অনেক কাস্টমার ভাবে কি আমার প্যাকেজটা ক্লিয়ার না হয়ে প্যাকেজটা ক্লিয়ার না হয়ে দেখেন আমি যখন বলতেছি হসপিটাল ভর্তি থাকলে একটা কাভারেজ একটা খরচ পাচ্ছেন পঁচিশশো করে, হ্যাঁ দেন হচ্ছে এই যে দেখেন আমরা যখন একটা কাস্টমারকে বইটা দিয়ে দিই, এই যে দেখেন এখানে একটা লেখা আছে কাভারেজ শুরু, ওয়েটিং পিরিয়ড এবং হাসপাতাল ক্যাশব্যাক দাবি। হ্যাঁ এখানে যখন আমরা একটা কাস্টমার প্যাকেজ করি, নর্মাল রোগের ক্ষেত্রে যে কোনো নতুন কোনো রোগের ক্ষেত্রে কাস্টমার এক মাস পর থেকে খরচটা পায়। হ্যাঁ আবার যদি পূর্ববর্তী রোগ থাকে তাহলে সিক্স মান্থ পর থেকে, যদি প্রেগনেন্সি ইস্যু থাকে বারো মাস পরে। এখন আমাদের কিছু কাস্টমারের মিস্টেক অথবা আমাদের মিস্টেক বলতে পারে না, যেমন কিছু ধরেন একজন কাস্টমার পূর্ববর্তী রোগ আছে, হ্যাঁ ওই কাস্টমারকে যখন আমরা প্যাকেজটা করাই তো ওনার মিস্টেকটা হচ্ছে উনি পূর্ববর্তী রোগ নিয়ে কাস্টমার ক্লেম করার জন্য এক দুই মাস পরে দাবি করে হসপিটালে ভর্তি হয়ে, যার জন্য যখন কাস্টমার আমাদের টাকাটা না পায়, আমাদের এখানে তো কোম্পানির নিয়ম দেওয়া আছে, একটা রুলস দেওয়া আছে, হ্যাঁ পলিসি দেওয়া আছে যে পূর্ববর্তী রোগের ক্ষেত্রে ছয় মাস পর থেকে, তো কাস্টমার এটা দুই তিন মাস পরে যখন ক্লেম করতে যায়, যখন ক্লেমটা না হয় কোম্পানি থেকে এটা মানা করে দেয়, এটা কোনো ক্লেম হবে না পূর্ববর্তী রোগের ক্ষেত্রে ছয় মাস পর থেকে। এই নিয়ে কিছু কাস্টমারের পজিটিভ আছে, সরি নেগেটিভ ধারণা আছে।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে বিকাশ থেকে যে সাবস্ক্রিপশন সিস্টেমটা, নর্মাল সাধারণ মানুষ কিন্তু বিকাশটা নিয়ে খুব সেন্সিটিভ।
হুম,
হ্যাঁ, এখান থেকে যখন আমাদের সাবস্ক্রিপশন সিস্টেম বিকাশে প্রতি মাসে অ্যামাউন্টটা কেটে নেয়, তো কাস্টমারে ভয় পেয়ে যায় যে আরো বেশি যদি কেটে নেয় অথবা ফুল টাকাটা যদি কেটে যায়, এই নিয়ে জাস্ট কাস্টমারের কিছু নেগেটিভ ধারণা থাকে। হ্যাঁ, আর সাবস্ক্রিপশন সিস্টেমটা তো হচ্ছে বিকাশের, এটা একটা নির্দিষ্ট পরিমাণের অঙ্ক কাটা যায়।
বুঝতে পারছি। বিকাশ থেকে হঠাৎ করে সাবস্ক্রিপশনের জন্য যে টাকা কেটে নেওয়া হয়, হয়তো তারা সেটা জানে না এটা কিসের জন্য কাটা হয়েছে নাকি?
হ্যাঁ অবশ্যই, আচ্ছা অবশ্যই জানা দেওয়া হয়। কারণ হচ্ছে আমরা যখন একটা কাস্টমার আমাদের পেইড হয়, আমরা একজন কাস্টমারকে যখন প্যাকেজ করাই, তো এই কাস্টমারকে বিভিন্ন মানে উনি বিভিন্ন চিন্তা ভাবনা থাকার কারণে আমরা একটা কাস্টমারকে যখন পেড করাই, ওনাকে আমরা সকল সার্ভিস বলে দিই যে এটা যে মান্থলি প্যাকেজ, এটা যে মাসে মাসে পে করতে হবে, এটাও বলে দিই। হ্যাঁ, এটা এটা বলে দিই।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা কি ফেসবুকে আপলোড করলে কোনো সমস্যা হবে?
না না না, আপনি আপলোড করতে পারেন, সমস্যা নেই।
এটা তো স্পন্সর হয়ে যাবে আপনাদের নাকি?
হ্যাঁ, হতে পারে, সমস্যা।
ধন্যবাদ আপনাকে।